শাহরুখ খানের পর এবার দুবাইয়ের গোল্ডেন ভিসা পেলেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ঢালিউড কিং এখন দুবাই সরকারের বিশেষ মর্যাদার অধিকারী। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায়, দুবাই সরকারের পক্ষ থেকে শাকিব খানকে গোল্ডেন ভিসা দেওয়া হচ্ছে। এই ভিসাটি সাধারণত বিশেষ কিছু ব্যক্তি ও তারকাদেরকেই দেওয়া হয়। এখন পর্যন্ত এই তালিকায় শাহরুখ খানের পর নাম উঠেছে শাকিব খানের। এটা শুধু বাংলাদেশের নয়, গোটা দক্ষিণ এশিয়ার সিনেমা ইন্ডাস্ট্রির জন্যই বিশাল গর্বের বিষয়। শুধু তাই নয়, শাকিব এখন দুবাইতে একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্টের মালিক। এর মানে তিনি শুধু অভিনয়ের জন্য নয়, বরং দুবাইতে থাকার দীর্ঘমেয়াদী পরিকল্পনাও করছেন। এদিকে আরও একটি ব্রেকিং নিউজ হচ্ছে, শাকিব খানের আসন্ন সিনেমা বরবাদ হতে চলেছে বাংলাদেশের সবচেয়ে বড় বাজেটের সিনেমা। শুটিং হয়েছে বিভিন্ন আন্তর্জাতিক লোকেশনে। বলিউড ও হলিউড স্টাইলের ভিএফএক্স, দারুণ অ্যাকশন আর দুর্দান্ত গল্প নিয়ে নির্মিত হচ্ছে এই মুভি। বলা হচ্ছে এটি হবে বাংলা সিনেমার মোড় ঘুরিয়ে দেওয়া মুভি। তো দর্শক, শাকিব খানের গোল্ডেন ভিসা পাওয়া এবং দুবাইতে অ্যাপার্টমেন্ট কেনা আর বরবাদ সিনেমার হাই ভোল্টেজ বাজেট সহ সব মিলিয়ে শাকিব এবার সত্যিই ঢাকাইয়া সিনেমাকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়ার পথে। এটা নিয়ে আপনার কি মতামত? শাকিব খান কি ভবিষ্যতে বলিউড বা হলিউডেও কাজ করবেন? নিচে কমেন্ট করুন এবং শাকিব খানের জন্য বড় সড় শুভকামনা দিন। এই ধরনের বিনোদনমূলক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন।